বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পঞ্চায়েত সমিতি ভিত্তিক সাংগঠনিক বৈঠক করল তৃণমূল। শনিবার দিনভর পশ্চিম মেদিনীপুর জেলার 24 নম্বর পঞ্চায়েত সমিতি বেলদা 1 নম্বর অঞ্চলে বুথ অঞ্চল স্তরের দলীয় নেতৃত্বদের নিয়ে বিধায়কের নেতৃত্বে সাংগঠনিক বৈঠক করল নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেস। আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে দলীয় সংগঠনের বিভিন্ন সাংগঠনিক দিক আলোচনা করা হয় এই দিন। উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অনাদি বারিক, 8-এর 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর ঘোষ, তৃণমূল নেতৃত্ব দিলীপ দে সহ অন্যান্যরা।
অঞ্চলের নেতৃত্ব দেয়, আমরা কেন সময় দিব না? আমাদের দল যেমন সম্মান দিয়েছে, দলকে আমাদের কিছু ফিরিয়ে দিতে হবে। এইটা যেন আমাদের মধ্যে এই ভাবনা থাকে। এই ভাবনা যদি আমাদের মধ্যে থাকে, নিশ্চিতভাবে আমরা দলকে এগিয়ে নিয়ে যাব এবং এই 8-এর 1 অঞ্চলে প্রত্যেকটা বুথে আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পতাকা উঠবে এবং যে আমাদের এমএলএ সাহেবকে আমরা এই এলাকা থেকে প্রত্যেকটা বুথ থেকে আমাদের লিড দিতে হবে, এই অঙ্গীকার করতে হবে, সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে, ঐক্যবদ্ধ হবে, লড়াই করতে হবে।
যে দীর্ঘ 34 বছরের বাম জামানায় এই 8-এর 1 অঞ্চলের কি বেহাল পরিস্থিতি ছিল। যদি কোনো মানুষ আমাদের চাপিনগরে অসুস্থ হতো, তাহলে তাকে বিকলমুন্ডা মোড় নিয়ে আসতে হতো খাঁটি বাসে করে বা ভেলাই করে বা গড়ার খাটে করে। কিন্তু সেই রাস্তা পরবর্তীকালে আমরা মুরাম করে রিপেয়ারিং করে মুরাম রাস্তায় পরিণত করি। বর্তমানে সেটা পিচ হতে চলেছে, কয়েকদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। তার শিলান্যাসও করে দিয়েছেন আমাদের বিধায়ক সাহেব। এই পাওয়াটা কি আপনাদের কাছে বড় পাওয়া নয়? এবং আপনারা যদি দেখেন, প্রত্যেকটা গ্রামে চারটা পাঁচটা করে আমরা ঢালাই রাস্তা করেছি। আপনারা বামফ্রন্টের সময় একটাও সাবমার্শাল কোনো গ্রামে ছিল? আপনারা কেউ দাঁড়িয়ে বলতে পারবেন না যে আমার গ্রামে বামফ্রন্টের সময় একটা সাবমার্শাল ছিল, কেউ বলতে পারবেন না। কিন্তু বর্তমানে আপনারা যদি দেখেন, আমরা অঞ্চলে ইতিমধ্যে 53খানা সাবমার্সাবল করেছি 16টা বুথে। সেই জায়গায় দেখবেন আমরা প্রত্যেকটা গ্রামে দুটো তিনটে করে আমরা সাবমার্সাবল করতে পেরেছি, যেখানে আমাদের 29খানা মৌজা রয়েছে। একটা মৌজাতে আমাদের কোনো জনবসতি নেই, যেটা বদামারা, বাকি সমস্ত মৌজাতে আমাদের জনবসতি আছে এবং প্রত্যেকটা মৌজাতে কম বেশি করে আমরা একটা সাবমার্সিবল করতে পেরেছি।
আয়োজিত সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 834883067 6।